মিস গুহর পাঠানো লোকেশনে পুলিশ নিয়ে পৌঁছে গিয়ে মোহনাকে হাতে নাতে ধরার পরে আদৃতকে উদ্ধার করে শুভলক্ষ্মী। এই এপিসোডটি এক্ষুনি দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আকাশ সেন ফাইল নেওয়ার জন্য বাড়িতে ঢুকেই ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখে বলে ওঠে, আপনি কে? আপনি এখানে কি করছেন? তখনই শুভলক্ষ্মী ভয় পেয়ে গিয়ে মনে মনে বলতে থাকে, এখন কি হবে? এখন কি ধরা পড়ে যাব? ঠিক সেই সময় মোহনার মা মোহনার কুষ্টি নিয়ে এসে আকাশকে বলে ওঠে, আরে বলিস না আকাশ, এই মেয়েটা মোহনার সঙ্গে দেখা করতে এসেছে, মোহনার অনেক পুরনো পেশেন্ট আর মোহনার বিয়ের প্রস্তাবও নিয়ে এসেছে। তখন আকাশ সেন এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন না করেই তার ফাইলটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে মোহনার মা শুভলক্ষ্মীর হাতে মোহনার কুষ্টিটা তুলে দিয়ে বলে ওঠে, এই নাও মা, যদি কুষ্টিটা মিলে যায় তাহলে কিন্তু নিশ্চয়ই জানাবে, আমিও চাই আমার মেয়ের বিয়েটা সুন্দরভাবে হোক। শুভলক্ষ্মীও তখন বলে ওঠে, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, খুব ফাস্ট আমি আপনার মেয়ের একটা ব্যবস্থা করব। এই কথা শুনে মোহনার মাও খুশি হয়ে যায়। এদিকে শুভলক্ষ্মী মোহনার বাড়ি থেকে বেরোনো মাত্রই মিস গুহ শুভলক্ষ্মীকে ফোন করে আর বলে ওঠে, শুভলক্ষ্মী, মোহনা হসপিটালে না গিয়ে একটা ফ্ল্যাটে ঢুকেছে আর আমি সেই ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছি। তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, তাহলে ওই ফ্ল্যাটের মধ্যেই আমার আদিকে আটকে রেখেছে, তুমি আমাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দাও, আমি এক্ষুনি পুলিশ নিয়ে সেখানে হাজির হচ্ছি। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তার মহিলা পুলিশ ফ্রেন্ডকে ফোন করে সকল ঘটনা জানানো মাত্রই মহিলা পুলিশ অফিসার পুলিশ ফোর্স নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর দেখা যায় মোহনার ফ্ল্যাটের কলিং বেল বারবার বাজাতে থাকলে মোহনা ভাবে হয়তোবা তুফান এসেছে। দরজাটা খুলতেই সেখানে পুলিশ আর শুভলক্ষ্মীকে দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ও পুলিশ অফিসার পুরো বাড়িতে সার্চ করে দেখতে থাকে আর সেখানে শুভলক্ষ্মী একটা ঘরের মধ্যে তার আদিকে খাঁচার মধ্যে বন্দি অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে আদি বলে ডেকে ওঠে। আর আদ্রিত পেছনে ফিরে শুভলক্ষ্মীকে দেখা মাত্রই অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী ও আদ্রিত মিলে মোহনাকে পুলিশের হাতে তুলে দেয় আর শুভলক্ষ্মী মোহনাকে বলে ওঠে, তুমি যত চেষ্টাই করো না কেন আমার থেকে আমার আদিকে কখনো দূরে সরাতে পারবে না। আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরেছিলাম যে আমাদের বাড়িতে আছে সে আসল আদি নয়। কথাগুলো শুনে মোহনা অবাক হয়ে যায়। আর এদিকে আদ্রিত খুশি হয়ে বলে ওঠে, আমি জানতাম শুভ, তুমি আমাকে চিনতে পারবে। এই বলেই শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।